কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে স্নান করা, পুজো করা, রান্না করা, ঘর ঝাঁটানো, ঘর মোছা সব কমপ্লিট। হ্যালো বন্ধুরা, Manidipababai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। এখন কিন্তু 12টা 10 বাজে, কিন্তু আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে স্নান করা, পুজো করা, রান্না করা, ঘর ঝাঁটানো, ঘর মোছা সব কমপ্লিট। কারণ তাড়াতাড়ি করে নিয়েছি এই কারণে আজকে ভেবেছি মুভি দেখতে যাব। আমি এতদিন এসেছি জানো তো, মুভি দেখার সুযোগটাই হয়নি। হয় মুভি যেই টাইমে হয় তোমাদের দাদাভাই ছুটি থাকে না, বা দাদাভাই ছুটি থাকে তো মুভি হয় না, এরকমই একটা ব্যাপার হয়। ভাই এসেছিলো আমাদের এখানে, কালকি মুভি চলছিল, তো ওর একটু সময় হয়নি, যেই টাইমে মুভি হয় আমার দুজনকে নিয়ে যাবে। অবশ্য বলেছিল যে 6:30টার সময় মুভি যখন হয় দুজনকে ছেড়ে দিয়ে আসবে আর আবার আসার সময় আনতে হবে। আমি ওটাতে রাজি হইনি সত্যি। দেখো তিনজন আছি, তিনজন যাবো তো যাবো, না তো আমি যাবো না, এরকম একটা ব্যাপার ছিল। ওই জন্য আর মুভি দেখতে যাওয়া হয়নি। তো আজকে যেহেতু স্যাটারডে, আজকে এখানে 2টা 2:30টার সময় মুভি লাগে, ওই জন্য তোমাদের দাদাভাই বলছিল আজকে তাড়াতাড়ি খেয়ে নাও, আজকে মুভি দেখতে যাবো। 2:30 থেকে 5:30, তো 5:30টার সময় আসলে তারপর তোমাদের দাদাভাই আবার যাবে, মানে ইউনিটে আবার যাবে। তো সেই জন্য পুরো রান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে কিন্তু হালকা ফুলকার উপর রেখেছি, কারণ কদিন ধরে খুব ভালোই রিচ রান্না খাওয়া হচ্ছিলো, এই জন্য একদম আজকে হালকার উপরে রেখেছি। তো তোমাদেরকে চলো কী কী রান্না করেছি আগে দেখিয়ে নিই। এই যে দেখো, এটা হচ্ছে রাজমা ডাল। আমি কিন্তু খুলে রাখিনি, জাস্ট তোমাদেরকে দেখাবো বলে আগে থেকেই খুলে রেখেছিলাম। এই যে এটা হচ্ছে রাজমা ডাল, একদম পাতলা করে করেছি। তারপর এটা এখানে দুটো ডিম সিদ্ধ করেছি, আর এই যে এখানে পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে আলু ভাজা করেছি, আর ভাত তো আছে। তো তোমরা দেখলে আজকে একদম সিম্পল রান্নাবান্না করেছি। ডিম সিদ্ধটা এই কারণে করেছি, আমার মানে কিসের জন্য জানি না দুদিন হলো খুব মাথা ঘুরোচ্ছে, মানে বেশ ভালোভাবেই মাথা ঘোরাচ্ছে। মানে সকালে উঠলে, দুপুরবেলা উঠলে খুব মানে ঘুম থেকে উঠলে বা এমনি হয়তো কোনো কাজ করছি, নিচে বসছি, হঠাৎ যদি উঠে পড়ি না, খুব মাথা ঘোরাচ্ছে। সেই জন্য তোমাদের দাদাভাই বললো তাহলে তুমি ডিম সিদ্ধ একটা করে নাও, তোমার জন্য একটা আমার জন্য একটা। তাই সেই জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, নয়তো আজকে একদম প্লেন খাওয়ার ইচ্ছা ছিল, রাজমা ডাল সঙ্গে আলু ভাজা, আর আচার তো আছে, আর লেবুও আছে। তো কী মুভি দেখতে যাচ্ছি কিন্তু এখনও পর্যন্ত আমি জানি না কী মুভি আদবে চলছে। শুধু এইটুকু শুনলাম যে কোনো একটা পাঞ্জাবি মুভি চলছে, বাট সেটা হিন্দিতে ট্রান্সলেট করেই মুভিটা হচ্ছে। তো চলো দেখি কি হয়। এখনও পর্যন্ত তোমার দাদাভাই আসেনি, দাদাভাই আসলেই খেতে বসবো আর সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। তো চলো ব্লগটা কন্টিনিউয়াস দেখতে থাকো, আশা করি আমার সঙ্গে তোমাদেরও মুভিটা দেখে ভালো লাগবে।
তো দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর রেডি তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। ও জাস্ট টি শার্টটা পরতে বাকি আছে। আর 1:45, দেখতে দাঁড়াও, এখন 1:25 বাজে, জাস্ট 1:45 হবে তখনই দুজন বেরিয়ে যাব। আর যদি বলো এই ড্রেসের লিঙ্কটা, সত্যি কথা বলতে আমি ড্রেসের লিঙ্ক দিতে পারবো না, কারণ এটা আমার দীনবন্ধু থেকে নেওয়া, এগরা দীনবন্ধু থেকে 845 টাকা নিয়েছিল সামথিং। আমি চৈত্র সেলের সময় নিয়েছিলাম, তখন 20% না 30% মতো অফ ছিল, তখন কিন্তু 845 টাকা মতো নিয়েছিল। তো সেই জন্য ড্রেস লিঙ্ক দিতে পারবো না। আর আমি সত্যি কথা মানে মিশোতে বা ফ্লিপকার্ট বলো, আমি অনলাইন ড্রেস খুব কম কিনি, কারণ অনলাইন ড্রেসের যেই কাপড় কোয়ালিটিটা আমার এতটা পছন্দ হয় না, সেই জন্যই খুবই কম, মানে হয়তো আমার হাতে গোনা বলেছিলাম না 2-3টা মতো জামা আছে, এর থেকে বেশি নেই। তো আমাকে কেমন লাগছে এটা কিন্তু জানিও। আর দাদাভাই বেরাক দিলে দেখাচ্ছি তোমাদেরকে একসঙ্গে।
তো এই যে আমার ফুল লুক, আর ড্রেসটা কিন্তু খুব সফট আর খুব মানে আরামদায়ক গরমের জন্য। আর কেমন লাগছে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না।
তো দেখো দুজন রেডি হয়ে গেছি, আর এই যে বেরাচ্ছি, হাতে এই যে কে বল, এই যে পাস নিয়ে রেডি হয়ে গেছি, তো যাবো এবার। চলো।
এই যে দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আর বেরিয়ে আসার পরে তোমাদের দাদাভাই পিছন থেকে স্কুটি বের করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে দুজন যাচ্ছি, আর রাস্তায় যেতে যেতে খুব মানে রোদের তাপ, রোদটা খুব বেরায়নি কিন্তু তাপটা ভীষণ। আর এরকম করতে করতে আমরা প্রায় পৌঁছে গেছি সিনেমা হলের কাছে। আর এই হচ্ছে আমাদের মুভি থিয়েটার, বিশাল বড় আর খুব সুন্দর গোছানো, তোমরা দেখতেই পাচ্ছ। মানে সত্যি কথা খুব দারুণ লাগছে। লাইন তো বিশাল পড়েছিল, তারপরে টিকিটটা আমি কেটে নিয়েছি। আর টিকিট কেটে এই যে দেখো ভেতরে ঢুকছি। তো তোমাদের দাদাভাই বললো টিকিটটা দিতে, তো তাকে টিকিটটা দিয়েছিলাম, ও তারপরে দেখিয়েছিল। আর তারপরে আমাদের পাস চেক হওয়ার পরে আমরা ভেতরে ঢুকেছি। আর ভিতরটাও খুব সুন্দর, ওই পাশে ছিল পপকর্নের দোকান আর এইসবই ছিল। আর ভেতরটা এই যে এরকমটাই ছিল ভেতরটা। আর এই যে তারপরে দেখো ভেতরের দিকে আমরা ঢুকছি, এখানে লেখা ছিল do not use mobile, but আমি একটু ইউজ করেই নিয়েছি। তারপরে ভিতরে ঢুকে দেখলাম সামনেরটা ভীষণ ফাঁকা, কিন্তু পরপর আস্তে আস্তে কিন্তু এটা ভর্তি হয়ে গেছিলো। এই যে আমার চারজন বসে গেছি, চার মূর্তি। আমাদের সিট পড়েছিল একদম উপরে, তাই জন্য মুভিটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো এটা একদমই পাঞ্জাবি মুভি বলতে গেলে, মানে একদম ট্রান্সলেট কোনো কিছু হয়নি, পুরো পাঞ্জাবিই হবে শুনলাম, পাঞ্জাবি ভাষাতে। আর তারপরেই দেখো এই যে আমরা সবাই প্রার্থনা হয়েছিল, বাট এই জন্য আমরা সবাই দাঁড়িয়ে গেছি। এই সিস্টেমটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। হয়তো ফৌজিদের এতেই এটা হয়। তো আমার লাইফে ফার্স্ট টাইম, আর খুব ভালোই লাগছিলো। আর তারপরে কমপ্লিট হতে আমরা বসেও গেছিলাম। তো এই সেই মুভিটা, তো চলো তোমাদের সঙ্গে মুভির কিছু ক্লিপ শেয়ার করছি।
इसका है।
ਤੇਰੇ ਪਿੱਛੇ ਆਏ।
इसको भी देखा है नीरू बाजवा को? इसको नहीं देखा है, लड़की को नहीं पहचाना भाई, इसको तो मेरे को अच्छा लगता है।
ਮੈਂ ਪਹਿਲੀ ਵਾਰੀ ਵੇਖਿਆ ਆਸਮਾਂ ਤੋਂ ਨਸ਼ਾ, ਮੈਂ ਪਹਿਲੀ ਵਾਰੀ ਵੇਖਿਆ।
তারপরেই দেখো মুভিটা কিন্তু শেষ হয়ে গেছিলো। মুভিটা শেষ হওয়ার পরে আমরা সবাই বেরিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই একদম সামনে ছিল। আর বাইরে থেকে মানে মাঝখানের ইন্টারভেলের সময় তখন কিন্তু বাইরে থেকে মনে হয়েছিল যেন প্রচণ্ড মেঘ উঠেছে, বাট বাইরে এসে দেখলাম যে না, মেঘ উঠেনি, কারণ আমার ছাদের উপরে ভীষণ জামা কাপড় মেলানো ছিল, ধুয়ে রেখেছিলাম আর কি ওগুলো। তো তারপর বাইরটা দেখে মনে হলো যে না, বৃষ্টিও হয়নি, যদি হয়েছে হয়তো এক দু ফোঁটা হয়েছে। তো চলো আবারও বাড়ি যাওয়া যাক, কারণ তোমাদের দাদাভাই আবার যাবে ইউনিটে। তো আবার লাস্ট এটা দেখে নিলাম, আবার কবে আসা হবে সিনেমা দেখতে তাও জানি না। তো চলো বাড়ি যাওয়া যাক। তো তারপরে দেখো দুজন আর ওপাশে দুজন, চারজন একসঙ্গে আবার যাচ্ছি। কিন্তু আসার সময় কিন্তু আমার জন ফার্স্টে এসেছিলাম, কারণ তখন একটু দিদিভাই যেতে দেরি হয়েছিল, তাই জন্য আমি কি আগে টিকিটগুলো কেটে নিয়েছিলাম। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই রেডি হচ্ছে যাওয়ার জন্য। আর মুভিটা সত্যি কথা ভালো খুব, মানে হয়তো ভাষাগুলো বুঝতে পারিনি, কিন্তু ফ্যাক্টটা দেখেই বুঝতে পেরেছি যে মানে বেশ মজার আছে। তো তোমরাও অনেক মানে এমনিতে বিভিন্ন রকম টেলিগ্রামে এইসব মুভির এ দিয়ে দিয়েছে আগে থেকে, তো যদি কেউ দেখোনি তাহলে দেখে নিতে পারো, মুভিটা কিন্তু বেশ মজার আর হাসি। তো আজকের মতো ব্লগটাকে এইখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের শরীরের খেয়াল রেখো। তো আজকের মতো বাই বাই।